বিপ্লব মৈত্রের সমর্থনে মিনাক্ষী মুখার্জি। আরামবাগ লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব কুমার মৈত্রের সমর্থনে আরামবাগে মহামিছিল বের করা হয়। হুড খোলা টোটোতে প্রার্থী কমরেড বিপ্লব মৈত্র ও কমরেড দেবব্রত ঘোষ উপস্থিত ছিলেন। নেতৃত্বে ছিলেন কমরেড মীনাক্ষী মুখার্জি। এই মিছিল কালপুর থেকে বাসুদেবপুর পর্যন্ত যায়। হাজার হাজার কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে সুসজ্জিত মহামিছিল পরিক্রমা করে কালীপুর থেকে গোটা আরামবাগ শহর। মিছিল শেষে বাসুদেবপুর মোড়ে বক্তব্য রাখলেন মীনাক্ষী মুখার্জি।
মনে করুন একটা পেশেন্ট আছে, সেই পেশেন্টটার প্রতিদিন আপনি কোনো না কোনো ফল্ট পাচ্ছেন। মানে ভর্তি হয়েছিল জ্বর নিয়ে, তারপরে দেখা গেল লাংসে ইনফেকশন, তারপরে দেখা গেল কিডনিতে ইনফেকশন, তারপরে দেখা গেল সুগার প্রেশার ফল করছে, সোডিয়াম পটাশিয়াম ফল করছে। গোটা এসএসসি কমিশন এবং তৃণমূল কংগ্রেসের সরকারটার এরকম মাল্টি অর্গান ফেল করে গেছে। এই সরকারটা টোটালি কমাতে যাচ্ছে। যদি এখানকার থেকে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদেরকে এবং মেধাবীদেরকে বাঁচাতে হয়, আমরা বামপন্থীরা, বাম কংগ্রেসরা, বাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি, আমরা দায়িত্ব নিতে প্রস্তুত, মানুষও দায়িত্ব দিতে প্রস্তুত। অপেক্ষা রাখুন, 24-এ আরামবাগ লোকসভাতে সিপিআইএম কাস্তে হাতুড়ি তারাও জিতবে এবং 26-এ তৃণমূল কংগ্রেসের সরকারটা থাকবে।
আরামবাগ থেকে কৌশিক কোলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।